সুস্বাদু মাছ, এই মাছগুলি বোয়াল মাছগুলি মধ্যে দেখতেছি বড় বড় সাইজের কালিরা মাছ, রুই মাছ, মাশাআল্লাহ বড় বড় রুই।
এই ভাই আমি টেল হচ্ছিল
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি হাকালুকি হাওর থেকে বিভিন্ন রকমের বড় মাছ, ছোট মাছ এবং দেশি প্রজাতির খুবই সুস্বাদু মাছ এই মুহূর্তে আমরা দেখতেছি বেচা কিনা হইতেছে হাকালুকি বাজারে। তো এর মধ্যে আমরা দেখবো আজকের বাজারে মাছের দরদামটা কিরকম, বড় মাছের কিরকম দাম, ছোট মাছের কিরকম দাম। চ্যানেল যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পারতাছি নিলামে বেচা কিনা হইতেছে ছোট ছোট চাপিলা মাছ। আমরা চাপিলা মাছ বর্তমানে কত করে বেচা কিনা হইতেছে টুকরি আমরা এর মধ্যে কিন্তু দেখতে পাবো। এই মুহূর্তে দেখতে পারতাছি চাপিলা মাছ, বড় বড় সাইজের চাপিলা মাছ নিয়ে বাজারে উঠতেছে। দেখি আজকে এই বড় বড় চাপিলা মাছগুলি কত টাকা দাম দর হয় এবং কিরকম দামে বিক্রি হয়। এবং আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি চিংড়ি মাছও কিন্তু আসতেছে। তো আমরা প্রথমে চাপিলা মাছগুলি দেখি, দেখি চাপিলা মাছগুলি আমরা দেখতেছি এক চাঙ্গা এক চাঙ্গা করে দাম দর করতেছে বাইশশো তেইশশো।
হাজার টাকা ভাই বলছি।
তো দুনো চাঙ্গা কি সাড়ে চার হাজার টাকা?
হ্যাঁ,
দুই চাঙ্গা চাপিলা মাছ সাড়ে চার হাজার টাকা দাম হইতেছে এবং এক চাঙ্গা বাইশশো তেইশশো টাকা দাম হইতেছে।
কত বেচবা কত?
চিংড়ি মাছ
লন না, লন না তো লইতে না।
বারোশো তেরোশো টাকা দিতেছে এই মাছগুলি। আমরা এর মধ্যে দেখতেছি চিংড়ি মাছগুলি। এখানে আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর বাইং মাছ। কত কইছেন? কত কইছেন? সতেরোশো টাকা পর্যন্ত দাম উঠলো এই বাইং মাছগুলি। এই মাছগুলি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। দেখলাম আহ চাপিলা মাছগুলি কিনে নিয়ে আসলো। দেখি চাপিলা মাছগুলি কত দিয়ে কিনলো। ভাই কত দিয়ে কিনলেন? ভাই পাঁচচল্লিশশো টাকা। তো লাস্ট পর্যন্ত কিন্তু পাঁচচল্লিশশো টাকায় বিক্রি হলো এই মাছগুলি।
হ্যাঁ হ্যাঁ পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়েছে।
দুই হাজার।
আমি তো নিসাঙ্গা এই দেশে আবার জামাই একটা দিন
আমরা এই মুহূর্তে দেখতে
সাত হাজার,
পাঁচ হাজার চারশো,
পারতাছি
সাত হাজার,
পঁয়ত্রিশশো, সাত হাজার কইতাছে বেটা, শুনো না, পাঁচ হাজার চারশো, সাত হাজার,
সাত হাজার।
সাত হাজার থেকে পাঁচ হাজার থেকে সাত হাজার,
সাত হাজার দে, সাত হাজার
আধা না গুই আরো
না
সাত হাজার
বাড়লাম হইলে আমি আরো বাড়লাম দুই হাজার।
আমি দেখছি ভাই, দেড় তোর হইছে না।
আর তো আগে
ও হয়া দে দে
মাছ কিনে কত জাল না বাকে জানে সাড়া হায় হায় বাদাম
আমরা দেখতে পারতাছি আহ হাকালুকি হাওরের খুবই সুস্বাদু।
কি হতা
ইয়াল্লা সাত হাজার টাকা বিক্রি হলো। আমরা এর মধ্যে দেখতে পেলাম নিলামে বিক্রয় হলো দুই টাকা মাছ, আহ সাত হাজার টাকা।
আমরা পাইলে করেছে। ভালো লাগছে না, দিতাম একটু না।
আমরা এর মধ্যে দেখতে পাবো চাপিলা মাছ নিলামে বিক্রয় হইতেছে। চাপিলা মাছগুলি দেখি কত বিক্রয় হয়।
তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো লোন।
দেখি এতলা মাছ এতলা মাছ মারিত ফেলে না, মারিত এতলা মাছ না, শুধু হাজার টাকা চলো তো
লও চোদ্দশো টাকা করে টুকরি বিক্রি হইতেছে চাপিলা মাছ, ছোট ছোট চাপিলা।
শুধু ফাটি হাজার চলো মারিত না হলে।
দেখতে পারতাছি আহ বড় মাছের নিলাম বিক্রয় হলো। নিলামে ভাই কত টাকা দিয়ে কিনলেন?
চার হাজার টাকা।
চার হাজার। দর্শক আমরা দেখতেছি রুই মাছ, কালিরা মাছ, বড় বড় চার হাজার টাকার মাছ উনি কিনছে। সাথে ছোট ছোট বাসা আর বিভিন্ন রকমের মাছ আমরা দেখতেছি। আমরা এর মধ্যে দেখতেছি বড় বড় সাইজের কালিরা মাছ, রুই মাছ, মাশাআল্লাহ বড় বড় রুই, কালিরা, গ্লাস কাপ।
দাদা বাজার মাছ আমরা বুঝতে দিছি
দেখি
না, একশো নাই আমরা না দরকার হলে বাইক দিয়ে যাই না বাজার না, আমার আপন মানুষ বাজার নিছে। আমার বউ তাই, আমার দাদা আর দাদা এই দাদা এই দাদা এলে বাজার নিয়ে যা আছে আমরা বাইক দিয়ে ভালো যাই।
আরে আমার দরকার না লাইন।
দরকার নাই আমরা বাজার নিছে। হ্যাঁ, বাজার নিছে।
ডাইলা নাই এক সাইডে জানাইলে না দুই টাকা দিবেন।
না না তো আমি দি ভাই।
হুম
এই টাকা পাঁচ হাজার, পাঁচ হাজার,
ক নিলাম হইতেছে, তুই দাস না।
তিন হাজার পঁয়ত্রিশশো,
ছয়ত্রিশশো,
চার হাজার,
পঁয়ত্রিশশো,
পাঁচ হাজার ছয়শো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, সাতশো, ছয় হাজার, ছয় হাজার একশো, ছয় হাজার দুইশো, তিনশো, চারশো, ছয় হাজার পাঁচশো, ছয়শো, সাতশো টাকা, ছয় হাজার আটশো, ছয় হাজার নয়শো, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার সাত হাজার দুইশো, সাত হাজার তিনশো, সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার
একশো, তিনশো, সাতশো, ছয় হাজার, একশো, তিনশো, পাঁচশো, সাতশো, নয়শো, একশো, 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 তিনশো, ছয়শো, হাজার একশো, একশো।
দুইশো,
আট হাজার টাকা নিলামে বিক্রয় হলো। আমরা এর মধ্যে দেখতে পেলাম এই বিশাল বড় বড় রুই, কালিরা, গ্লাস কাপ।
দুই হাজার,
দেখি দ্বিতীয় নিলামটা একটি কত বিক্রয় হয়।
দুই হাজার,
প্রথম তো আমরা দেখলাম আট হাজার টাকা বিক্রয় হলো।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পঁচিশশো না, পঁচিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, দুইশো, দুইশো, তিন হাজার, দুইশো,
এখন দুই হাজার থেকে শুরু দেখি।
আর তিন হাজার পঁচিশশো।
তেত্রিশশো, ও মামু, পঁয়ত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, উনচল্লিশ।
উনচল্লিশশো।
আমরা কি পয়সা দিতাম না? চার হাজার চার হাজার করে তুমি থামা দাও গিয়া বকত মধ্যে।
চার হাজার চার হাজার করে আবার ভাই দিছে তাই।
দেখতে পাচ্ছি আট হাজার টাকার মাছ আনলো, আর আগে কিনলো আরো আহ পনেরোশো টাকা বোয়াল মাছ।
হাজার এটা কত রে?
মাছ তুই কই গেলাই আমি
কেডা নিত রে?
দাম করতাম না, কোনটা কইতাম না, দুটা মাছ ষোলোশো টাকা। এটা আটশো টাকা বেরিয়ে আইছে আমার বলটা, ঠিক আছে আটশো টাকা। ও কাল কত ভাই নিচে একটা দুটো একটা সারা
এই দুইটা মাছ ষোলোশো টাকা খাও কি একজনকে বলে দেওয়া হয়েছে।
ও হারা তোর কিনে
তো ওনারা তো কিছু দেখতে পাচ্ছি কিছু। মামা কত বিক্রি করলেন?
বিক্রি করছি না, দাম দর হইতাছে না এখনো।
বিক্রি করছেন না, দাম দর হয়েছে? ও আচ্ছা, তো মাছ কি তলে কি জাত?
বলে মামা নাই
আচ্ছা,
তো তোমার দামে যেন কই দিলাই না বিয়া এটা করে না।
এর মধ্যে দেখতেছি আটশো টাকা,
তোর আমারে দে, দে, হ্যাঁ মাছ এটা দে, কে দে যাবে না।
আটশো টাকা বিক্রি হয়ে গেল এক ডালা মাছ। কত দাম করতেছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভালো করে দেখে গেল এক হাজার।
না বাম কয়টা আর ট্যাংটা কয়টা শেষ।
আর কিছু বলান কন না দেন, আরো দুই একশো কন না।
সমানে দিবেন? দিবেন এক হাজারে?
দিত না ভাই,
দিবেন?
ধরেন ভাই তো না
নিরালা বান আমরা।
এক হাজার টাকা দাম করতেছে ব্যবসায়ীরা, এর মধ্যে আমরা দেখতেছি।
ওই নিরালা বান এ খালি দিব।
ওই কারণে এটা
এ বারোশো হইব নি? বারোশো তেরোশো দিবানি?
আমরা দেখতেছি বারোশো, তেরোশো এবং লাস্ট পনেরোশো টাকা দাম হইতেছে এই বাইক মাছগুলি।
ষোলোশো টাকা দে। হ্যাঁ ও ষোলোশো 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 ষোলোশো।
আর সতেরোশো পঁচাত্তর দিয়ে দিলাই চালাইবো।
কোথা করে তুই কোথা করে পেলাম হাকালুকি হাওরের বোয়াল মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ কিরকম দামে বেচা কিনা হলো। তো এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি উনি বোয়াল মাছ কিছু কিনছে, চাপিলা মাছ। ভাই চাপিলা মাছগুলি কত নিলেন?
আরে ভাই অনেক টাকা এনো চব্বিশশো টাকার মাল।
চব্বিশশো টাকার মাছ, বোয়াল মাছ এবং চাপিলা মাছ সহ এখানে চব্বিশশো।
আর চাবুয়াল মারবা দে বেটা বাবা। আর এখানে চব্বিশশো টাকার মাল।
ভাই আপনি কি মাথা নষ্ট করে নেবেন? এত দাম কি?
না আর দুটো মাল।
তো অনেকক্ষণ আমরা দেখতে পেলাম হাকালুকি হাওরের মাছের দরদামটা কিরকম। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। দর্শক, তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।